এই যে
আচ্ছা, এটা ফেলবো কোন জায়গায়?
কি ময়লা?
ময়লাটা এই যে আমি ভিডিও অন করে দিচ্ছি, ঠিক আছে?
ওই
এইভাবে করে দাও। হ্যাঁ, কথা বলো।
প্লেট দেও, ওয়ান টাইম প্লেট দিয়ে দাও না, ওয়ান টাইম করে প্লেট দিয়ে দাও না,
আমাদের পিকনিকের খাওয়া দাওয়া হচ্ছে।
আমাদের পিকনিকের খাওয়া দাওয়া হচ্ছে।
ওয়ান টাইম প্লেট দিয়ে দাও, ওই থালটা দিয়ে না,
ওইসব দিয়ে আমার একটু তুলি।
আমাদের
ওয়ান টাইম প্লেট নিয়ে আসো।
মধ্যমণি ইকবাল ভাই পরিবেশন করছেন, আমাদের এখানকার ভাই ব্রাদার। হ্যাঁ,
ইকবাল ভাই ঘের,
ইকবাল ভাই ঘেরে আমরা এখন মাছ,
চা রেডি।
বলেন আমরা ফরেনার আর ওনারা লোকাল।
চিংড়ি মাছ, হাঁসের মাংস, হ্যাঁ হাঁসের মাংস, রুই মাছের কালিয়া।
লোকাল ওই জলটা কই গলায় ফেলাইছে না? তুই
আমাদের মাঝে,
চিংড়ি মাছের দো পেঁয়াজি,
আমাদের মাঝে দাদা সুমন্ত চিংড়ি মাছের মাথা চিবোচ্ছেন।
সব গলে
চগাবাগা।
হ্যাঁ, আইনের
বাগা
লড়াইস না,
প্রতি
শ্রদ্ধা শ্রদ্ধা রেখে
মাংস এমনি গলে গেছে।
শ্রদ্ধা রেখে
থাক থাক,
আমাদের শ্রদ্ধেয়
নিরামিষ বুঝি ঠাকুর মশাই
দাদা
তোর জাল সব গলে গেছে,
একটু আগে ঘুম পাচ্ছিল, এখন ঘুম নাই।
ভাত পেয়ে।
আর দেয়া লাগবে না তোমার,
আচ্ছা অফ করে দাও।
আমাদের ছোট ভাই সরোয়ার,
এনে রাখো। সবার ছোট করে
সবার ছোট ভাই আমাদের সরোয়ার।
থাক থাক থাক। তুই জাল,
আমাদের আরেক ছোট ভাই আছে এখানে, ঝন্টু।
মুসলিম ভাই,
ও তুই জালের কালো কালো দেখা যাচ্ছে না,
না না, বলা যাবে না। আমাদের প্রিন্স ভাই।
এবার আপনি বলেন, আপনাদেরকে ঘুরাইয়া আমি খেতে পারতেছি না, এই জন্য দুঃখিত।
আমি খেতে পাচ্ছি না, এর জন্য দুঃখিত,
বাদ দাও।
আমি কপাল পুরা।
আমি কপাল পোড়া।
ওরে না, এই জলটা মজার আছে, চিংড়ি মাছের জল।
আমার একজন রিলেটিভ মারা গেছে, যার জন্য আমি খেতে পারছি না।
সাবস্ক্রাইব করে দিন এই জন্য।
আপনারা সবাই ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, নতুন লোক, আপনাদের অনুপ্রেরণায় আমরা।
ও পেট চালায়।
ও ইতিমধ্যে এই গ্রুপে ঢুকে পেট চালানোর ধান্দা করতেছে।
আমি যেটা বলি ঠিক আছে।
আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আমাদের পিকনিক শেষ হয়ে গেছে। ভিডিওটা আপনারা দেখবেন, দেখার পরে সাবস্ক্রাইব করে দিন, এটাই আপনাদের কাছে অনুরোধ। যদি ভালো লাগে তাহলে আপনাদের সামনে আরও নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আমাদের পরবর্তী পিকনিকের সমাপ্তি।